আসসালামু আলাইকুম বন্ধুরা, এতে রসুন লাগাচ্ছে। হ্যাঁ, আমার আশেপাশে অনেক মানুষ আছে, ওই যে ওইদিকে আছে, এইদিকে আছে, ওইদিকে আছে। এখন তারা কি করবে জানেন? জমিদারের মতো এরকম একটা লুক দিবে। লুক দিয়ে তারা বলবে যে এত পড়াশোনা করে পোলাপান পাগলের মতো এই কাজ করতেছে, ঠিক আছে? কিন্তু তারা এটি বোঝে না, ভিতরের খবর বোঝে না যে একটা চাকরি নিতে গেলে মিনিমাম 10 লাখ 15 লাখ টাকা লাগে। গরিব মানুষের সারবাল কি চাকরি হয় এত টাকা দিয়ে? এখন তারা যুক্তি দিবে কি যে তুই কি পড়ালেখা করছিস, তোর কোনো যোগ্যতা নাই, যোগ্যতা দিয়ে পড়া চাকরি নিতে পারিস না। আসলে ভিতরের খবর বুঝতে হবে, তারা তো ভিতরের খবর জানে না। আসলে টাকা ছাড়া, মামা খালু ছাড়া, একটা সিঁড়ি ছাড়া কখনোই উপরে ওঠা যায় না। হাতে গোনা দুই একজন হয়তো উঠতে পারে, কিন্তু বেশিরভাগ টাকা ছাড়া হয় না। তো এই যে কাজ করতেছি, এইভাবে জমিদারের মতো লোকজন লোক দিবে, বলবে যে কোদাল হাতে নিয়ে যাচ্ছে, কাঁচি হাতে নিয়ে যাচ্ছে, এই করে সেই করে। কি করো?
এই যে হাল বাঁধতেছি, রসুন চাষ করা লাগবে তো, এই জন্য এ কষ্ট নাই, খালি টেকাই দেখলেন 10,000 মন।
খুব কষ্ট তাই না?
আসেন দেখেন কি অবস্থা, 10,000।
রসুন কত করে মন? তা মাথায় ভারী।
কিন্তু 500 টাকা যখন ছিল তখন।
এই যে রসুন 10,000 টাকা মন যে ই করতে চাও, এই যে বেশ বেশ আবার হবে নি এত তেমন।
কি কষ্ট, ওই যে একটা একটা করে লাগাচ্ছে, ওই যে লোক একটা একটা করে লাগানি, একটা তোলা, বেচা, হাটে নিয়ে যাওয়া, প্রচুর কষ্টসাধ্য বিষয়। খালি টেকা দেখলি তো নয়, বোঝা লাগবে বিষয়টা, বুঝছেন? এই যে দেখেন, সকাল থেকে আসি লাগিয়ে পড়ছি, খালি কুপাই যাচ্ছি, বুঝেছেন?
বুঝলাম। এটুক মোট না?
হ্যাঁ, কাল তো বাতিছি, কিন্তু পানি থাকবি নাকি সেটাও চিন্তার বিষয়। খরা বেশি হলে তো পানি দেওয়া লাগবে, বোঝেন নাই? সেচ দেওয়া লাগবে, সেচ টেচ দেওয়া লাগবে।
তা তো অবশ্যই দেওয়াই লাগবে।